হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা এর আগের ভিডিওতে একাদশ শ্রেণীর education অর্থাৎ শিক্ষাবিজ্ঞানের group A unit 1-এর sub unit B অর্থাৎ শিক্ষার লক্ষ্য সেটা আমরা সম্পূর্ণ করে ফেলেছি। তো একটা ভিডিওতে আমরা সম্পূর্ণ বি এর আলোচনাটা শেষ করে ফেলেছি। ভিডিওটা হয়তো একটু লম্বা হয়েছে, কিন্তু সম্পূর্ণ আলোচনাটা আমরা একটা ভিডিওতেই করেছি। তো আজকে আমরা এই ভিডিওতে এই সাব ইউনিট বি অর্থাৎ শিক্ষার লক্ষ্য থেকে সম্ভাব্য যে এমসিকিউগুলো হতে পারে তার উপরে আমরা আলোচনা করব, অর্থাৎ কতগুলো এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো তো তোমরা সেই আগের ভিডিওটা দেখে নিও, আমি ডেসক্রিপশানে এই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা কতগুলো সম্ভাব্য এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো চলো আলোচনা শুরু করা যাক এবং তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখো, প্রথম প্রশ্ন কি আছে, বর্তমান শিক্ষার লক্ষ্য হলো, অর্থাৎ বর্তমান যে শিক্ষা ব্যবস্থা সেখানে শিক্ষার লক্ষ্য কি? অপশান এতে রয়েছে সার্বিক বিকাশ, অপশান বিতে রয়েছে নৈতিক বিকাশ, অপশান সিতে রয়েছে আধ্যাত্মিক বিকাশ এবং অপশান ডিতে রয়েছে কোনোটাই নয়, অর্থাৎ এ তিনটের মধ্যে কোনোটাই নয়। তো হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, এই যে প্রশ্নগুলো আলোচনা করব এখানে আমি প্রশ্নের উত্তরগুলো বলবো না, তো তোমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলো নিজেরাই করো এবং কমেন্টের মধ্যে জানাও। আর আমি 24 ঘন্টা পরে সমস্ত প্রশ্নের অ্যান্সারগুলো কমেন্ট করে জানিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো, এরপর দ্বিতীয় প্রশ্নতে কি রয়েছে, চরিত্র গঠনই শিক্ষার চরম আদর্শ কথাটি বলেছেন কে? এখানে অপশান এতে রয়েছে রুশো, বিতে রয়েছে ডিউই, সিতে রয়েছে অ্যারিস্টটল, ডিতে রয়েছে হারবার্ট স্পেন্সার। 3 নম্বর প্রশ্ন রয়েছে, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের অন্তর্ভুক্ত হলো, অর্থাৎ শিক্ষার যে সমাজতান্ত্রিক লক্ষ্যগুলো আমরা আলোচনা করেছি তো সেই সমাজতান্ত্রিক লক্ষ্যের মধ্যে কোনটা পড়ছে? অপশান এতে রয়েছে নৈতিক লক্ষ্য, অপশান বিতে রয়েছে বৃত্তিমূলক লক্ষ্য, অপশান সিতে রয়েছে কৃষ্টিমূলক লক্ষ্য, অপশান ডিতে রয়েছে দৈহিক বিকাশ। তোমরা যারা আগের ভিডিওটা দেখেছো অবশ্যই এই প্রশ্নের উত্তরটা অনায়াসে দিতে পারবে। তো যাই হোক, তোমরা কমেন্ট করে জানিও। 4 নম্বর প্রশ্নে রয়েছে ব্যক্তিতান্ত্রিকদের মতে, অর্থাৎ যারা ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে বিশ্বাস করে, অর্থাৎ ব্যক্তির বিকাশই শিক্ষার লক্ষ্য, এই মতবাদে যারা বিশ্বাস করে তো তাদের মতে শিক্ষার লক্ষ্য কি? অপশান এতে রয়েছে সমাজের পরিপূর্ণ বিকাশ, অপশান বিতে রয়েছে ব্যক্তিত্বের বিকাশ, অপশান সিতে রয়েছে সমাজ ও ব্যক্তিত্বের বিকাশ, অর্থাৎ সমাজ ও ব্যক্তি উভয়ের বিকাশ, অপশান ডিতে রয়েছে ধর্মীয় শিক্ষা প্রদান করা।
দেখো 5 নম্বর প্রশ্নে কি রয়েছে? ডেমোক্রেসি অর্থাৎ কি গণতন্ত্র। এই ডেমোক্রেসি কথার অর্থ কি? অপশান এতে রয়েছে জনগণের ক্ষমতা, অপশান বিতে রয়েছে জনগণের ইচ্ছা, অপশান সিতে রয়েছে উভয় ঠিক, অর্থাৎ জনগণের ক্ষমতা এবং জনগণের ইচ্ছা উভয় ঠিক, নাকি অপশান ডি উভয় ভুল, অর্থাৎ জনগণের ক্ষমতাও হবে না জনগণের ইচ্ছা হবে না। কোনটা হবে এর উত্তর? 6 নম্বর প্রশ্ন রয়েছে ধর্মনিরপেক্ষতা কথাটি কততম সংবিধান সংশোধনে গৃহীত হয়েছে? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এখানে যে অপশানগুলো রয়েছে সেটা অপশান এতে রয়েছে 30A, option বিতে রয়েছে 28(3), অপশান সিতে রয়েছে 42, অপশান ডিতে রয়েছে 30। তো এবার দেখো 7 নম্বর প্রশ্নে কি রয়েছে। 7 নম্বর প্রশ্নে রয়েছে প্রাচীন ভারতে শিক্ষার লক্ষ্য ছিল। অপশান এতে রয়েছে মোক্ষ লাভ, অপশান বিতে রয়েছে মেধার বিকাশ, অপশান সিতে রয়েছে চারিত্রিক বিকাশ, অপশান ডিতে রয়েছে কি পার্থিব বিকাশ, অর্থাৎ কি পৃথিবীতে অবস্থিত বিভিন্ন বিষয়বস্তুকে পাওয়ার ইচ্ছা। এবার দেখো 8 নম্বর প্রশ্নে, 8 নম্বর প্রশ্নে রয়েছে সু অভ্যাস গঠন অন্তর্ভুক্ত হলো। অপশান এ সামাজিক বিকাশ, অপশান বি ব্যক্তিগত বিকাশ, অপশান সি জাতীয় বিকাশ, অপশান ডি কোনোটাই নয়। অর্থাৎ কি সু অভ্যাস গঠন সেটা কোন বিকাশের অন্তর্ভুক্ত? সামাজিক, ব্যক্তিগত, জাতীয়, নাকি এ তিনটের মধ্যে কোনোটাই নয়। 9 নম্বর প্রশ্নে রয়েছে, 9 নম্বর প্রশ্নে রয়েছে ডিউইয়ের মতে, অর্থাৎ জন ডিউই যে শিক্ষাবিদ তার মতে শিক্ষার প্রধান লক্ষ্য হলো সামাজিক বিকাশ, অপশান বিতে রয়েছে নৈতিক বিকাশ, অপশান সি দৈহিক বিকাশ, অপশান ডি মানসিক বিকাশ। 10 নম্বর প্রশ্নে রয়েছে শিক্ষার লক্ষ্য পরিবর্তনশীল, এর কারণ কি? অপশান এতে রয়েছে শিক্ষা পরিবর্তনশীল, বিতে রয়েছে ধর্ম পরিবর্তনশীল, সিতে রয়েছে সমাজ পরিবর্তনশীল, নাকি ডি অর্থাৎ সবকটি ঠিক, অর্থাৎ শিক্ষা পরিবর্তনশীল, ধর্ম পরিবর্তনশীল, সমাজ পরিবর্তনশীল, এ কারণেই শিক্ষার লক্ষ্য পরিবর্তনশীল। ঠিক আছে, তো এরপর দেখো 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্নে কি রয়েছে? শিক্ষার লক্ষ্য হলো ব্যক্তিকে বলিষ্ঠ ও কর্মঠ করে তোলা বলেছেন, মানে এই কথাটা কে বলেছেন? অপশান এতে রয়েছে বিবেকানন্দ, বিতে রয়েছে রবীন্দ্রনাথ, সিতে রয়েছে রুশো, ডিতে রয়েছে মন্তেশ্বরী। 12 নম্বর প্রশ্নে রয়েছে সরকারি অনুদানে থাকা, অর্থাৎ সরকারি অনুদানে পরিচালিত, অর্থাৎ সরকারি অনুদান প্রাপ্ত যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সেখানে ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না, এ কথাটা বলা হয়েছে Option A 42, option B 30, option C 28(3), option D 28A নম্বর ধারায়। অর্থাৎ এই নম্বরগুলোর মধ্যে কোন নম্বর ধারায় বলা হয়েছে যে সরকারি অনুদান প্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না? এবার দেখো 13 নম্বর প্রশ্নে কি রয়েছে। 13 নম্বর প্রশ্নে রয়েছে ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা হলো, অপশান এতে রয়েছে রাজ্য, অপশান বিতে রয়েছে কেন্দ্র, অপশান সিতে রয়েছে যুগ্ম অর্থাৎ কি রাজ্য এবং কেন্দ্র উভয়, নাকি অপশান ডি প্রাদেশিক তালিকাভুক্ত। অর্থাৎ ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা ব্যবস্থাটা কেন্দ্র সরকারের না রাজ্য সরকারের না যুগ্ম অর্থাৎ কেন্দ্র সরকার রাজ্য সরকার উভয় মিলে, নাকি কোনো প্রাদেশিক সরকার চালায়। 14 নম্বর প্রশ্নে রয়েছে জাতীয় বিকাশে সহায়ক শিক্ষার লক্ষ্য হলো, অর্থাৎ জাতীয় বিকাশে সাহায্য করে শিক্ষার এমন একটা লক্ষ্য হলো মানব সম্পদ উন্নয়ন, অপশান বি সামাজিক উন্নয়ন, অপশান সি জাতীয় উৎপাদন বৃদ্ধি, অপশান ডি কোনোটাই নয়। 15 নম্বর প্রশ্নে রয়েছে ডেমোক্রেসি অ্যান্ড education গ্রন্থটি কার? Option A Dewey, option B Plato, option C John Locke, option D Froebel. 16 নম্বর প্রশ্নে রয়েছে সামাজিক চুক্তি নীতির প্রবক্তা হলেন, অর্থাৎ সামাজিক চুক্তি নীতির কথা কে বলেছিলেন? অপশান এতে রয়েছে ডিউই, অপশান বিতে রয়েছে বিবেকানন্দ, অপশান সিতে রুশো, অপশান ডিতে অ্যারিস্টটল। 17 নম্বর প্রশ্নে রয়েছে ডেমোস কথার অর্থ কি? বন্ধুগণ, অপশান বি রাষ্ট্রপতি, অপশান সি জনগণ, অপশান ডি মন্ত্রীগণ। 18 নম্বর প্রশ্নে রয়েছে মধ্যযুগে শিক্ষার লক্ষ্য ছিল, অর্থাৎ কি আদিম যুগ, প্রাচীন যুগ এবং মধ্যযুগে যেসব শিক্ষার লক্ষ্যগুলো ছিল, তো তার মধ্যে মধ্যযুগে যে শিক্ষার লক্ষ্য সেটা কি? অপশান এ ধর্মচর্চা ও বিশ্লেষণ, অপশান বি নিরাপত্তার চাহিদা পূরণ, অপশান সি আত্মোপলব্ধি, অপশান ডি কোনোটাই নয়। তো তোমরা সবাই এই সকল প্রশ্নগুলোর অ্যান্সার কমেন্টে জানাও, কমেন্ট করে জানাও। আর আমি এই ভিডিওটি দেওয়ার মিনিমাম 24 ঘন্টা পরে সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো করে কমেন্ট করে জানিয়ে দেবো। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো অথবা এই ভিডিওটি নতুন দেখছো, তোমাদের বলি আগের ভিডিওতে আমরা এই ইউনিটটা সম্পূর্ণ আলোচনা করেছি, ডেসক্রিপশানে গিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও। আর তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে চ্যানেলের সঙ্গে থাকো। আর এইভাবে আমরা প্রতিনিয়ত প্রত্যেক ভিডিওতে আমাদের বিষয়টাকে আরও ভালোভাবে জানার চেষ্টা করব বিভিন্ন উপায়ে। তো আমরা আমাদের এই জার্নি শুরু করেছি একদম প্রথম থেকে, একেবারে নিউ সিলেবাস যেভাবে হয়েছে পর্ষদ থেকে, তো সেইভাবে আমরা এগোচ্ছি। সুতরাং তোমরা খুব ভালোভাবে এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। আশা করি তোমাদের যে আগামী পরীক্ষাগুলো রয়েছে খুব ভালো হবে। তো পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।